জোয়ারদার একটি ঐতিহাসিক বাঙালি পদবী। এটি মূলত একটি উপাধি যা বংশের পরিচায়ক হিসেবে ব্যবহৃত হয়। জোয়ারদার উপাধি সাধারণত জমিদার বা ভূস্বামীদের ক্ষেত্রে ব্যবহৃত হতো। ফার্সি শব্দ জরদার বাংলায় প্রথমে জরদার এবং পরে জোয়ারদার শব্দে স্থিত হয়। বিশ্বনাথ জোয়ারদার সম্পাদিত চলন্তিকা মতে বাংলায় জোয়ারদার শব্দের অর্থ ধনবান, ধনী, বড়লোক অর্থে ব্যবহৃত হয়। জোয়ারদার মূলত একটি বংশের পরিচয় বহন করে। এর মাধ্যমে বংশের ঐতিহ্য, ইতিহাস এবং সামাজিক মর্যাদা প্রকাশ পায়। ব্রিটিশ শাসনামলে জোয়ারদার পদবী জমিদার ও ভূস্বামীদের মধ্যে বেশি প্রচলিত ছিল।